আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সেদিন চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছটাকে কিভাবে করেছিলাম আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। প্রথমে চিচিঙ্গাগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে বিচিগুলো ফেলে দিয়ে গোল গোল করে কেটে নিলাম। পিসগুলো বেশি পাতলাও হবে না, আবার মোটাও হবে না। একটা বাটিতে চিংড়ি মাছগুলো কেটে বেছে ধুয়ে রেখেছি। প্যানটাকে গরম করে তাতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হয়ে এলে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো ও হলুদের গুঁড়ো। মশলাগুলো পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম কেটে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে চিংড়ি মশলার সাথে মিশিয়ে দিব। বেশি জোরে নেড়ে চেড়ে দেওয়া যাবে না, তাহলে চিচিঙ্গার পিসগুলো ভেঙে যাবে। আমি চিচিঙ্গাগুলো আস্ত রাখবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর তরকারিটাতে একদমই পানি ব্যবহার করব না, পুরোটাই ঢাকনা দিয়ে ঢেকে ভাপে সেদ্ধ করব। চিংড়ি মাছ, চিচিঙ্গা ও মশলা একসাথে হালকা করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলায় আঁচটা শুরুতে মিডিয়াম হিটে দিয়ে কিছুক্ষণ পর লো হিটে দিয়ে দিব। চিচিঙ্গা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আবার পুরোটা সময় মিডিয়াম হিটে রাখলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে আমি হালকাভাবে উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। এর কিছুক্ষণ পর ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে উঠিয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।